বর্ধিত সভায় অংশ নেয়া তৃণমূলের নেতারা বলেন, আওয়ামী লীগের মূল সমস্যা এখন অভ্যন্তরীণ কোন্দল। হঠাৎ করে দলে আসা কর্মীদের ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানান তারা। অনুষ্ঠানে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আগামী নির্বাচনে জয়ের কোনো বিকল্প নেই, তাই সংগঠিত করতে হবে দলকে। নির্বাচন সামনে রেখে এই বর্ধিত সভা থেকেই শুরু হলো নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন।
দীর্ঘদিন পর হওয়া আওয়ামী লীগের বর্ধিত সভায় অংশগ্রহণ করেন তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় নেতারা। প্রধানমন্ত্রীর বক্তব্য শেষে তৃণমূল কর্মীরা দলের বিভিন্ন দিক নিয়ে খোলামেলা কথা বলেন। তাদের মতে, ক্ষমতাসীন দলের অন্যতম সমস্যা অন্তর্কোন্দল। তাই কেন্দ্রীয় নেতাদের সামনে সাংগঠনিক জেলার চিত্র তুলে ধরেন তারা।
সংসদ সদস্য এবং তৃণমূলের মধ্যে একটা দেয়াল তৈরি হয়েছিল, দেয়ালটি ভেঙে দিয়ে ঐক্যবদ্ধ করার প্রক্রিয়া শুরু করেছেন এবং আমরা তার ঐক্যবদ্ধ প্রক্রিয়ার প্রতি সংহতি প্রকাশ করে গ্রামে গঞ্জে যে আবার কাজ শুরু করব।
দুই এক জায়গায় দল অগোছালো অবস্থায় আছে, অনেকদিন যাবৎ সেটা কমিটি হয় না, সেগুলি নতুন করে করতে হবে এবং যাতে কোনো রকম অনুপ্রবেশকারী এই দলের ভিতরে ঢুকতে না পারে সেই সম্পর্কে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, উনিও আমাদের সঙ্গে ঐক্যমত পোষণ করেছেন।
তৃণমূলের নেতাদের দাবি, ক্ষমতার সুবিধা নিতে অনেকেই আওয়ামী লীগে প্রবেশ করেছে, তাই তাদের ব্যাপারে ব্যবস্থা নিতে কেন্দ্রীয় নেতাদের আহ্বান জানান কেউ কেউ।
তৃণমূলের বিভিন্ন পর্যায়ে নেতাদের মধ্যে ঐক্য সৃষ্টি করা, কোন্দল নিরসন করা, উন্নয়নের প্রচারগুলো করা।
হাইব্রিড মুক্ত জেলা আওয়ামী লীগ হবে এবং আগামী নির্বাচনে আমি যাকে অথবা আমরা যাকে নমিনেশন দেব তার পক্ষে কাজ করার জন্য জননেত্রী বলেছে।
আমরা কোনো ভেদাভেদ নাই, মতভেদ নাই, দলাদলি নাই। আওয়ামী লীগ এক, আওয়ামী লীগ এক, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা চাই।
বর্ধিত সভার শুরুতেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আগামী নির্বাচনে জয়ের কোনো বিকল্প নেই, তাই দলকে আরও সংগঠিত করার নির্দেশ দেন তিনি।
আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার কোনো বিকল্প নেই। জনগণকে খুশি করে শেখ হাসিনার উন্নয়ন অর্জনকে অর্থবহ করে তুলি, মিনিংফুল করে তুলি।
বর্ধিত সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের সংশোধিত গঠনতন্ত্র এবং ঘোষণাপত্রের মোড়ক উন্মোচন করেন। এছাড়া নির্দিষ্ট চাঁদার মাধ্যমে নিজের সদস্যপদ নবায়নের পাশাপাশি নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম উদ্বোধন করেন।
সদস্য ফরম পূরণ করে
ইব্রাহিম খলিল, যমুনা নিউজ, ঢাকা।
এখন।